আমরা সোনাই বাজারে একটা রেস্টুরেন্টের মিটিং হলে এখানে আমাদের তিন জেলা পরিষদ উপস্থিত এবং এখানে দুই আঞ্চলিক পঞ্চায়েত সোনাই এবং বাঁশকান্দি ব্লকের উপস্থিত হয়েছেন এবং বাঁশকান্দি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের পৌরোহিত্যে আজকের এই সভাটার উদ্দেশ্য হলো আমাদের এই বর্তমান যেটা জিও ট্যাগিং হচ্ছে কাছাড় জেলাতে আসামে, সেটার মধ্যে আরো 2 দিন 3 দিন টাইম দেওয়া হয়েছে। তো হঠাৎ করে আজকে 12টার মধ্যে দেখা যায় যে এই টাইমটা কাছাড় জেলা বন্ধ করা হয়েছে এবং পার্শ্ববর্তী যেগুলা হাইলাকান্দি এবং করিমগঞ্জ সেগুলাতে জিও ট্যাগিং হচ্ছে। তো এটার উপর বৃহত্তর একটা চিন্তাধারা করে অনেক গরিব এখনো বাকি রয়েছেন এবং সেগুলা যদি কোনোভাবে আমরা আসাম সরকারকে এবং আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের বিধায়ক, কাছাড় জেলা প্রশাসনেরকে আমরা অনুরোধ জানাচ্ছি। এই নিয়ে এখানে চিন্তাধারার উদ্দেশ্যে এখানে আমার জেলা পরিষদ শাহিন ভাই, উনি এই ব্যাপারে কিছু বলবেন।
বর্তমানে যেটা পিএমএওয়াইজি সার্ভে চলছিল, সেটার আমরা আগে শুনেছিলাম গতকাল অর্থাৎ 18 অক্টোবর সেটার শেষ তারিখ ছিল, কিন্তু পরে আমরা জানতে পারি যে 22 তারিখ পর্যন্ত সেই সময়সীমা বর্ধিত করা হয়েছে। আর আমরাও, আমাদের কাছে অনেক ফোন আসছিল আমাদের এলাকাতে জেনুইন যারা হিতাধিকারী, যাদের এখন পর্যন্ত জীবনে আজ পর্যন্ত কোনোদিন পিএমএওয়াইজি বা আইএওয়াই বেনিফিট পায়নি, আর তাদের নাম এখন পর্যন্ত অন্তর্ভুক্ত করানো যায়নি বা হয়নি। কিন্তু আজকে কোনো অজ্ঞাত কারণে আমরা জানি না কেন যে কাছাড় জেলার শুনেছি যে সাইট ওপেন হচ্ছে না, সাইট বন্ধ হয়ে গেছে, ওপেন হচ্ছে না। তাই আমরা বিভাগীয় কর্তৃপক্ষের নিকট অনুরোধ জানাচ্ছি, আমাদের জেলা আয়ুক্ত মহাশয়, আমাদের জেলা পরিষদের সিইও সাহেব, আমাদের পিএনআরডি ডিপার্টমেন্টের যিনি কমিশনার রয়েছেন আমাদের আসামের, ওনাদের নিকট আমাদের অনুরোধ যে বিশেষ করে কাছাড় জেলার এই বৃহত্তর এলাকার যে গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করে যাতে এই টেকনিক্যাল যেটা সমস্যা দেখা দিয়েছে সেটা টাইমের আগে, সময়ের আগে, 22 তারিখের আগে যেভাবে হোক সেটা ঠিক করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার বাঁশকান্দি ব্লকের আঞ্চলিক প্রেসিডেন্ট, উনার বক্তব্য বলবেন।
আমরা আজকে সোনাই সমষ্টির বিভিন্ন আমাদের জেলা পরিষদ সদস্য এবং আমার বাঁশকান্দি ব্লকের এবং সোনাই ব্লকের অন্তর্গত এপি সদস্য সবাই উপস্থিত হয়েছি। আমরা অনুরোধ রাখব কাছাড়ের ডেপুটি কমিশনারের কাছে তথা আসামের পিএনআরডির কমিশনারের কাছে যে সরকার যেহেতু এই সাইটটা 7 বছর পরে খোলা হয়েছে, আমার জানা মতো 2018 ইংরেজিতে খোলা হয়েছিল এবং এরপরে আর কোনোদিন এই সার্ভের সুযোগ হয় নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে যে সার্ভে হয়েছিল সেই সময়ে বহুত মানুষ ডিপ্রাইভ হয়েছিল, কিন্তু আজকে আমরা ধন্যবাদ দিই সরকারকে যে সার্ভে এসেছে সেই সার্ভের কারণে বহুত মানুষ উপকৃত হবেন। কিন্তু দুঃখজনক ব্যাপার একটা যে সমগ্র আসামের সাথে সাথে প্রত্যেকটি জায়গায় কিন্তু 22 তারিখ পর্যন্ত ডেট বর্ধিত করা হয়েছে, কিন্তু কি কারণে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে বন্ধ করা হয়েছে সেটা জানা নাই। যার জন্য আমরা এই সোনাই প্রত্যেক জনসাধারণের পক্ষ থেকে সরকার তথা বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে আমরা কাছাড়ের ডেপুটি কমিশনার তথা আসামের কীর্তিজল্লি আমাদের কাছাড়ের ডেপুটি কমিশনার ছিলেন এবং বর্তমানে সমগ্র আসামের উনি পিএনআরডি কমিশনার আছেন। এবং আজকে আমরা সোনাইয়ের বিধায়কের দৃষ্টি আকর্ষণ করি এবং বিভাগীয় মন্ত্রী আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে কমপক্ষে আমাদেরকে আরো 1-2 দিনের সুযোগ দেওয়া হোক আমাদের প্রত্যেকটা এলাকায়। কিন্তু আজকে যেটা টার্গেট বলা হচ্ছে, আমরা জানি না কোন টার্গেট বলা হয়েছে, কিন্তু সেই টার্গেট আমরা দেখেছি যে বিগত দিনে 2018 ইংরেজি যে সার্ভে হয়েছিল, সেই সার্ভের সময় যে ঘরগুলারে সার্ভে করা হয়েছিল, কিন্তু যখন ম্যাপিং হয়েছিল সেই সময় প্রায় 50% ঘর আবার রিজেক্ট করা হয়েছে। তাই আমরা অনুরোধ রাখবো সরকারের কাছে যে আরো 1-2 দিন সুযোগ দিলে আজকে যেহেতু গরিব মানুষ যারা ডিপ্রাইভ হয়েছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করে আমরা বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমাদের সোনাই ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি উনি কিছু বলবেন।
আজকে এই সভায় আমাদের যে জেলা পরিষদ শাহিন ভাই, রাখি মজুমদার, তারপরে আমার ব্লক, বাঁশকান্দি ব্লক প্রেসিডেন্টের প্রতিনিধি আমার বুট্টু ভাই। তা আজকে আমরা যে দেখুন, সাইটটা যে ক্লোজ হওয়ার, আমাদের কালকে রাত্রে আমাদের নোটিফিকেশন এসেছিল যে 22 তারিখ অবধি আমরা টাইম পেয়েছি, এক্সটেন্ডেড টাইম পেয়েছি। তার কারণে আমরা একটু ইজি নিয়েছিলাম, যেহেতু আমরা অনেক বেশি বেনিফিশিয়ারি লেফট ওভার হয়নি। তাহলে আমরা বললাম নেক্সট, ভাবলাম যে নেক্সট ডে করে নেব। আমরা এই টার্গেটে যে দুই একদিনের মধ্যে আমাদের টার্গেট কমপ্লিট হয়ে যাবো বলে আমরা ইজি ছিলাম। সকালে যখন কাজ শুরু করলাম, দেখতে পেলাম যে সাইটটা ক্লোজ হয়ে গেছে। তাহলে আমাদের বেশি না, যে গ্রুপ ওয়াইজ বা জিপি ওয়াইজ 100-150 ফ্যামিলি হবে, যারা মানে অত্যন্ত মানে জরুর ইয়ে লাগে, কি বলে তাদের, খারাপ লাগে মনে দেখতে, যেহেতু তারা প্রতিবেশী পেয়েছে, তারা পায়নি। তা এর জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। একত্রিত হয়ে আপনাদের কাছে যারা যোগ্য, মানে যোগ্য মানে বলার মতো নেই, বেশি না, প্রতি জিপি ওয়াইজ 100-150 হতে পারে। এই প্রতি জিপি ওয়াইজ আপনার এই সোনাই সমষ্টিতে 18টা জিপির মধ্যে এক এক জিপি 100-150 ফ্যামিলি হতে পারে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, যে কোনো মানে উপায় করে আমাদের এই সুযোগটা দিয়ে দিন, তাহলে আমরা নিজে সবাই মিলিয়েই ভেরিফাই করে আমরা এটা
প্রকৃত হিতাধিকারীকে
ইয়ে করে দিয়ে দেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনাদের একটু টাইম দিন, এক্সটেন্ডেড টাইম দিন, আমরা যেহেতু ওইটা ওদেরকে কমপ্লিট করে দিতে পারি।
আমাদের প্রাক্তন এমপি নমিনি সজীব লস্কর, উনি সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য।
এখানে সম্মানিত জেলা পরিষদ সদস্যবৃন্দ এবং দুইটা ব্লকের সম্মানিত সভাপতি, এপিবৃন্দ, যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের বক্তব্য রেখেছেন, তারপর আমার বলার কিছু নেই, কিন্তু শুধু দু একটি কথা বলবো। বিশেষ করে দেখুন, আইনত একটি কথা আছে যে শত নিরপরাধ অপরাধী ক্ষমা হয়ে যাক, কিন্তু কোনো অপরাধী যাতে, কোনো নিরপরাধী যাতে জেল না হয়, সেটা আইনত একটি কথা। ঠিক তদ্রূপ আমার রিকোয়েস্ট হবে, যে সমস্ত জেনুইন বেনিফিশিয়ারি রয়েছেন, স্পেসিফিক প্রত্যেকটি জিপি থেকে আমরা উদাহরণস্বরূপ কয়েকটি নাম একেবারে পুরো ডাটা দিয়ে তাদের আধার কার্ড বা রেশন কার্ড ইত্যাদি দিয়ে আমরা মাননীয় আমাদের পিএনআরডি কমিশনার মহোদয়ের কাছে আমরা পৌঁছে দেব। আমাদের জনপ্রতিনিধিবৃন্দ রয়েছেন, ওনারা পৌঁছাবেন, ওনারা মেমোরেন্ডাম সাবমিট করবেন। সেদিকে নজর রেখে যাতে অল্প কিছু সময়ের জন্য খুলে আমাদের কাছাড় জেলার মাননীয় সিও মহোদয় এই সুযোগটা করে দেন, যাতে জেনুইন বেনিফিশিয়ারিরা ইনক্লুড হন। ধন্যবাদ।
ধন্যবাদ।